হ্যাঁ, সকাল সকাল হাতে কি? হ্যাঁ, বাবার পকেট থেকে পড়ে গেছে মামা, বাবার পকেট থেকে পড়ে গেছে। আমরা লুকিয়ে রাখ, লুকিয়ে রাখ, লুকিয়ে রাখ, লুকিয়ে রাখ, লুকিয়ে রাখ, লুকিয়ে রাখ, লুকিয়ে রাখ। ডক্টর এই যা দিয়ে দিল
এটা তোমার।
হুম।
রে, দিয়ে দিলি
কার বাবা এটা?
বাবা।
না মাম্মি তো। যা, কি হলো?
Thank you.
সকাল সকাল লস করে দিলি তো।
বাবাকে খেয়ে দিয়েছি আমি।
কেন সকাল সকাল আদর খাচ্ছিস? এই দেখা, এই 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 এই। মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে স্যাটারডে, মামামকে নিয়ে যাবো আবার ডাক্তারখানায়, কারণ হচ্ছে আবার সেই সমস্যাটা দেখা দিয়েছে কাল থেকে, তো ওই জন্যই এখন খাওয়াবো। কাকিমাকে দিয়ে রান্নাটা করিয়ে নিয়েছি। বাপরে, এই জানলাটা টাইট। কাকিমাকে দিয়ে রান্নাটা করিয়ে নিয়েছি। ব্রেকফাস্ট আর লাঞ্চ একই, সোয়াবিনের ঝোল। এই যে মাম্মামের ব্রেকফাস্ট, কুমড়ো আলু দিয়ে সোয়াবিনের তরকারি, এটাই লাঞ্চে খাবে, কারণ আমার করার টাইম নেই। 12টা 20-তে টাইম দিয়েছে ডক্টরের ওখানে, তা আমি ভাবছি চান পান করিয়ে একেবারে নিয়ে যাব, নাহলে বড্ড দেরি হয়ে যাবে। কি করছিস কালার করে? হাতটা দেখি, ভালো হয়েছে? এই রিমোটটাকে তুই কি করেছিস? দেখো রিমোটটাকে কি করেছে কালার পেন্সিল দিয়ে। কি করেছিস রিমোটটাকে? হ্যাঁ, কালার করে তোকে বলেছি এই রিমোটটাকে এরকম কালার করতে।
করেছি। না,
11:30 বাজে, আমি এখনো কিছু খাইনি। এবার নিচে যাবো, ওকে খাওয়ানো হয়ে গেছে, নিচে যাব, গিয়ে ওকে স্নান করাবো। আমি একটু খেয়ে তারপর স্নানটা করাবো। 12টায় বেরোতেই হবে, 12টা 20-তে। এ মামা, আজকে আবার স্যাটারডে তো খুব ভিড় হয়, যেহেতু মানডে বন্ধ থাকে ওই জন্য স্যাটারডে সানডে আবার ভিড় হয়, আবার মঙ্গলবারও ভিড় হয়। চলো চলো চলো, দে বোতলটা আমার কাছে দে,
আমি নিয়েছি।
তুই পারবি না গলায়।
হ্যাঁ, পারবো, আমি পারবো।
আমি একটুখানি খিচুড়ি খেয়ে নিয়ে তারপরে মেয়েটাকে স্নান করিয়ে এই আমি এসে স্নান করবো, তার না তো দেরি হয়ে যাবে। চলো এসো, কোলে এসো, কোলে এসো।
আমাকে একটু দেবে?
কি দেবো?
এটা বই।
আচ্ছা বইটা দিচ্ছি না, দাঁড়া। তোমাদেরকে বললাম খিচুড়ি খাবো, কিন্তু মা রুটি বানাচ্ছিল, তাই আমার জন্য রুটি বানিয়ে দিয়েছে, রুটি। আর কাকিমা আলুর দম বানিয়ে গেছে, এটা মনে হয় যতদূর সম্ভব রাতের, তা ওইটাই নিয়েছে একটুখানি। আর আমি বানাচ্ছি এখানে চা, লিকার চা আদা দিয়ে, মায়ের জন্য একটু। মা সেই চা বানিয়ে এত কাজের ঠেলা যে চা ঠান্ডা হয়ে গেছে। আমি বলছি ওই চা আর খেও না, আমি আবার করে দিচ্ছি। তা ভাবলাম মায়ের জন্য একা করবো, আমি নিজেও একটু করে নিই। আজকে আমাদের রান্না হয়েছে দেখো খিচুড়ি, ফুলকপি, আলু, গাজর, মানে সবজি খিচুড়ি আর কি। আর আছে এখানে এই যে আলুর দম, এটা যতদূর সম্ভব রাতের মনে হয়। আর আছে এখানে সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি ফুলকপির সাথে, এই খিচুড়ির সাথে খাওয়ার জন্য। আর আছে বেগুন ভর্তা। তাই গেল বেগুন ভর্তাটা মা আজকের কি করেছে জানো, এটা আমার মেয়ের তরকারি, ওই সোয়াবিন আলু কুমড়ো দিয়ে। এই দেখো বেগুন ভর্তাটা দেখেছো, পুরো পেস্ট হয়ে গেছে। কেন পুরো দানা দানা ছিল এত বড় বড়, মা বলে আমি মিক্সিতে পেস্ট করে দিয়েছি, কেমন হবে জানি না। আর আছে ধনে পাতার চাটনি, আর হবে পাঁপড় ভাজা। একটু ধনে, এই এটা নিয়ে দেখি বেগুন ভর্তাটা রুটির সাথে কিরকম লাগে খেতে। এরকম পেস্ট করা খাইনি কখনো। ভালো লাগছে, বাট অতটাও ভালো লাগছে না যেরকম লাগে। 12টা 20-তে টাইম দিয়েছে, আর এখনই 12টা 20 বাজে, এত লেট হয়েছে আজকে। আবার সবকে অটো ফটো পাবো কি কে জানে। হ্যাঁ ওটা বাবার দোকান না, একটা টোটো পেয়েছে দাঁড়িয়ে আছে, দেখি আবার যায় কিনা, কোনো প্যাসেঞ্জার নেই। এ মা ওয়েট করতে হবে। ও ওয়েট মেশিনে কি দাঁড়িয়ে যাচ্ছে সোজাসুজি। দাঁড়া দাঁড়া, আরে আর আর একটু এইখানে ঠিক করে দাঁড়ানো হয়নি। সোজা হও, সোজা হও, এই দেখ পাটা ঠিক কর। এই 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 সোজা, এবার সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও।
দেখিস ওয়েটটা কমে গেল কেন? কি কিনেছো দেখাও?
Pencil.
Unicorn pencil.
Unicorn pencil.
আমরা এখন কিনতে যাচ্ছি ম্যাজিক পট। এই ফ্রাইডের ম্যাজিক পটটা নেওয়া হয়নি। ট্রেন মাম্মাম ট্রেন, সবাই ছুটছে দেখো, ছুটছে। কত ফ্রেশ ব্রোকলি পাওয়া যাচ্ছে। আর নি কত করে ব্রোকলি?
30 টাকা। এটা দিচ্ছি না। খালি 20, খালি খালি 20, খালি 30, খালি 20, খালি 30।
আমাকে একটা দিয়ে দাও। ব্রোকলি তো নিয়েছি, এবার ভাবছি এখান থেকে ফ্রেশ অরেঞ্জ জুস পাওয়া যায়। মামাম খাবি অরেঞ্জ জুস? অরেঞ্জ জুস খাবি? চল। কি গাড়ি, অরেঞ্জ মিষ্টি হবে, বাচ্চা খাবে। দাও, কত করে গ্লাস? 50। দাও একটা দাও। অরেঞ্জ জুস, কোনো নুন মিষ্টি কিছু আলাদা করে দেবে না? হ্যাঁ ইয়ামি, খাও। যা যা তুই মা, ইয়ামি ইয়ামি। আর খাবে? জোর করে খেও না, হ্যাঁ ছেড়ে দাও। 40 বাজে, বাড়ি চলে এসেছি এখন। এসে ওকে ছোটদের কাছে রেখে আর আমি যাবো এবার স্নানে। এসে বসে বসে ম্যাজিক পট দেখছে, আর ওই যে পেন্সিলটা কিনেছে না, ইউনিকর্ন মাথায় রয়েছে, খুব খুশি হয়েছে। আসলে গিয়েছিলাম ওর জন্য ইয়ে কিনতে, কেউ স্টিকার, তো পেলাম না স্টিকার, তো ওটা দেখে বলছে ওইটা নেবো, তো ওটাই কিনে দিলাম লাস্ট পর্যন্ত। অনলাইনে স্টিকারগুলো কিনতে হবে, ওগুলো দিলে না কি সুন্দর বসে বসে চুপচাপ লাগায় তো, আর ফোন টোন বা টিভি ফিভি কিছুই দেখতে চায় না। ফোনটা এখন একদমই কমে গেছে ওর, এটা খুব মানে আমি খুশি, জানি না খুব কমে গেছে ফোন দেখাটা ওর, মানে এখন আর মানে ফোন ওর পাশে দেখলেও ও অতটা মানে খুব রেয়ার হলে দেখতে চায় না, তো অত চায় না। মামা আমার তো 3-4 দিন চিকেন খাওয়া এখন বন্ধ, চিকেন আর ডিম বলেছে আবার এই উইকটা যাক তারপরে ওকে দিতে। কয়েকদিন চিকেন বলেছে, শুধু ফিশ আর বেশি করে সবজি আর ফল খাওয়া। ধান হয়ে গেছে। আর আমার মুখে দেখো কেমন বড় বড় 3টে ব্রণ বেরিয়েছে হঠাৎ করে কালকে। হঠাৎ করে কেন এরকম বেরোলো? বেশ কদিন মুখটা বেশ পরিষ্কার ছিল, কালকে একটু সানস্ক্রিন মেখেছিলাম সেই জন্য হলো নাকি, বা কি পরিমাণে চুল উঠছে আমার, এরকম করছি তাতেও চুল উঠছে, ন্যাড়া হয়ে যাবে, একদম পাতলা হয়ে গেছে এখন। চুল বাঁধলে ওইটুকুনি চুল একদম সরু। যাক, আর দুঃখের কথা তোমাদের কি শোনাবো, সবার হচ্ছে কি কে জানে, নাকি এটা আমার একারই হচ্ছে বুঝতে পারছি না। এক্ষুনি চুল আঁচড়ালাম চিরুনি দিয়ে, সেখানে উঠলো, এখন আবার হাত দিয়ে এরকম করছি, সেটা ভিজে চুল বলে মনে হয়, থাক আর করবো না। দেখো কত চুল উঠেছে, এটা শুধু হাত দিয়ে করেছে, এদিকে চিরুনি দিয়ে করেছিলাম এর আগে। এবার যাই মেয়েটাকে, এবার মেয়েটাকে খাওয়াবো। 2:15 বাজে, আসলে অরেঞ্জ জুসটা খেয়েছে তো ওই জন্য একটু ওয়েট করছি। ঘড়িতে কটা বাজছে দেখছো? এখনো এটাকে ঘুম পাড়ানো হয়নি আমার, আর সব বালিশগুলোকে নিচে ফেলে দিচ্ছে। খুব বকা দেবো মামা, বলে দিলাম। আর হুম বলছিস? এবার ঘুম পাড়াবো, অনেক দেরি, অনেক দেরি হয়ে গেল আজকে। কোথায় চাঁদ মামা?
এই তো
চাঁদ মামা না, ওটা সান।
এটা টান মামা, এটা সান পায়ে
হুম
সান।
হ্যাঁ, বালিশগুলোকে নিয়ে কি করিস বলতো সারাক্ষণ, আবার ছুঁড়ে ফেলে দিচ্ছে। তো কোনো মানে হয় বলো? আমি একটা করে তুলছি আর একটা করে ফেলে দিচ্ছে। চল সব শুয়ে পড়, শুয়ে পড়, ঘুম পাড়াই আগে।
আমি বাবা বাইরে ঘুমাবো।
পাপার বালিশে?
হ্যাঁ।
ঠিক আছে সব। মাম্মাম রে, 6:45 বাজে, ওর হোমওয়ার্ক করবি। ঘুম ভাঙলো? বাবা, ঘুম ভাঙেনি? হ্যাঁ, উঠবে তো নাকি? আজকে সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে কি হচ্ছে বলো তো? এগুলো কি রসগোল্লা মনে হচ্ছে কি? না না, এটা রসগোল্লা না, এটা হচ্ছে দই বড়ার প্রিপারেশন চলছে। এই যে, আর এদিকে আমি করছি মেয়ের জন্য খিচুড়ি। দেখো পুরো রসগোল্লার মতন একদম টোপা টোপা ফুটে উঠেছে না?
গরমকালে বেশি ভালো লাগে দই বড়া খেতে, বাট শীতকালেও কিন্তু খুব একটা খারাপ লাগে না। আমি এখানে খিচুড়িটা বসাবো দু রকম ডাল দিয়ে, একটা অড়হর ডাল আর একটা হচ্ছে মুগ ডাল। মেয়ে অতটা খিচুড়ি খায় না, বাট সন্ধ্যাবেলা আজকে কিছু তরকারি সেরকম করার নেই, আর এখন চটজলদি ওটাই হবে। তা ওটাই। আর সবজির মধ্যে দেবো আলু, বিনস, শিম আর দেবো টমেটো, আর দেবো দু কুচি কুমড়ো। কুমড়ো বেলা খেয়েছে, তাও একটুখানি টেস্টের জন্য দিচ্ছি, কারণ গাজরটা ওর এখন ডক্টর বারণ করেছে, গাজরটা আমি দিতে পারবো না, সেই জন্য। তো চলো এবার বানিয়ে নিই। আমরা শুধু শুধুই অর্ধেক খেয়ে নিচ্ছি, আমি আর ছোট দি। আমারও ভালো লেগেছে শুধু খেতে, ছোট দিটা ভালো লেগেছে। আর এই পুচকাটা দুধ না খেয়ে এও খাচ্ছে বড়া, কি কান্না কাঁদছে, ও বড়া খাবে, আমি বললাম দরকার নেই খাক। এই আর খাবি তো? আর কাকিমা দিয়েছে গরমা গরম মূলো রুটি, আবার তার সাথে চাটনি টমেটোর আর ধনে পাতার চাটনি। টিফিনটা বেশ ভালোই হচ্ছে আমাদের সন্ধ্যেবেলা। এরপরে আমি খাবো আবার দুধ চা। কেমন অ্যাসিডিটিটা হবে।
আরেকজনকে দেখ চুলের মুঠি ধরে চুল আঁচড়াচ্ছে।
হয়ে গেল খাও, একটা গোটা খেয়ে বড়া
না, এই লাস্টে এতটা মতো, এত চাটনিতে চুবিয়েছিল এতটা মতো।
সং মিটে গেল। না খেলো মুড়ি, না খেলো দুধ, না খেলো বড়া, আলটিমেটলি কিছুই খেলি না।
এই এদিকে আয়।
ঠিক আছে, ঠিক আছে, খাওনি এখনো? শুরু করনি?
হ্যাঁ খেয়েছি, একটা খাওয়া হয়ে গেল।
চারটে কেউ খাওনি?
চাটনিটা ওই বড়াটা দিয়ে খেয়েছে।
আটা নিবি?
আটা নেই। দেখো মাম্মাম হোমওয়ার্ক করেছে কি সুন্দর একা একা। এটা কিন্তু পুরোটাও একা করেছে। এই তো মাম্মাম, তুমি একা একা করেছো তো পুরোটা? ওলে বাবালে, very good very good. Clap clap clap. পিপিকে বলো ক্ল্যাপ দিতে। Clap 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 clap
আচ্ছা এটা কিছুও দিয়ে দিই আমি। আমার সোনা বাবা, আয় উঠে আয়।
clap clap clap.
এটাই গেল।
চা খাবে ছেড়ে দি?
দুধ চা খাবো না।
লিকার চা খাবে? শেষ, হোমওয়ার্ক ডান, হোমওয়ার্ক ডান, মাম্মা ফিনিশ।
শেষ। মামাম তো গুড গার্ল।
এবার বন্ধ করে রেখে দাও, আর HW খাতায় কিছু করবে না। এখানে আমার জন্য হচ্ছে দুধ চা, আর ওখানে গ্যাসে বানাচ্ছি ছোট দি আর উৎসবের জন্য লিকার চা। আর এখানে হচ্ছে দেখো কড়াইশুঁটি। বললাম না শীতকালে আমাদের বাড়িতে কড়াইশুঁটি একদম বাবা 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 খাবে এখন সন্ধ্যেবেলা। আর এটাই যদি আজকে শনিবার বলে এতে পেঁয়াজ নেই, আর আজ যদি অন্যদিন থাকতো প্রতিদিনই খায় প্রায়, আর যদি এটা অন্যদিন থাকতো তাহলে এর মধ্যে আবার পেঁয়াজ পড়তো। আজকে শুধু টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে মা সিদ্ধ করা কড়াইশুঁটিটা ভেজে দিচ্ছে। বাবা কড়াইশুঁটি খেতে প্রচন্ড ভালোবাসে। ভয় লাগছে কিন্তু মাম্মা মামার। এটা এই মামামের খাবার নিয়ে চলে এসেছি, এক থালা খিচুড়ি হয়ে গেছে দেখো। এত খিচুড়ি তো মাম্মাম খাবে না। কত খিচুড়ি মাম্মাম রে, কে খাবে খিচুড়ি?
আমি।
মামাম তো অনেকক্ষণ আগেই ঘুমিয়ে পড়েছে, 12টা নাগাদ, এখন বাজে হচ্ছে 1টা। তো মাথা দেখো চপচপে করে তেল মেখেছি, তার কারণ এত চুল উঠছে। আমি একটা হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করি, সেটা দিয়ে মেখেছি, ওটা প্রতিদিন মাখতে বলেছে, কিন্তু আমার তো আর প্রতিদিন হয় না। বলেছে তেলের সাথে না জলের সাথে, শীতকাল যেহেতু তেলের সাথেই মাখাটা উচিত। আজকের একটু মাখলাম, এত চুল উঠছে দেখে। মা ইউজ করে অনেক রেজাল্ট ভালো পেয়েছে, আমি আর প্রতিদিন ইউজ করি না, আমি আর কি রেজাল্ট পাবো। তো যাই হোক, মশারি ফশারি টাঙিয়ে নিয়েছি, এত মশা কি বলবো। 1টা বাজে তো রাজদীপ এখনও আসেনি, কালকে আমাকে আবার রান্না করতে হবে, রান্না কাকিমা আসবে না। তা রাজদীপকে বলেছি মাছ আনতে, যেহেতু মেয়ের এখন চিকেন খাওয়া বারণ, আর ছোটো দিয়েও চিকেন খায় না, মাছ খায়, মানে চিকেনটা অতটা পছন্দ করে না। তাই জন্য বললাম কালকে একটু দই কাতলা করার ইচ্ছা আছে, তা বলেছি কাতলা মাছ নিতে, দেখি কি করে এখন। ও আসলে ডিনারটা করে তাড়াতাড়ি করে শোবো, ততক্ষণ এডিটিংটা করে নিই। ওই জন্যই ভাবলাম ভিডিওটা এখানেই শেষ করি, আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। আজকেকার মতন টাটা।